আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরাউনের যে ঘটনা এখানে বর্ণনা করেছেন, এই ঘটনার মধ্যে মুমিন সম্প্রদায় যারা, তাদের জন্য ইমানি শক্তি আরো বলিয়ান হবে এবং তাদের জন্য চূড়ান্ত পুরস্কারের ঘোষণা আল্লাহ দিয়েছেন। তাইলে এই সূরা যতটুকু আলোচনা হবে মন দিয়ে শুনবো তো ইনশাআল্লাহ। এখন আলোচনা শুনতে যদি আপনার স্বার্থের বিরুদ্ধে চলে যায় কষ্ট হবে, কারণ কথাটা কার? একটু জোরে বলেন, কথা কার? আল্লাহর। আল্লাহর কথা যদি আপনার বিরুদ্ধে যায় তাইলে আমার কিছু করার আছে? আর আপনার যদি আল্লাহর কথা বিরুদ্ধে যায় বুঝতে হবে আপনার ইমানে ভেজাল আছে, আপনি পাক্কা মুনাফিক, আপনার ইমান শয়তানে দখল করে নিয়েছে। কোরআনের আওয়াজ শোনার পরে কোন মুসলমানের দিলে যদি বিতৃষ্ণা জাগে, বিরোধিতা জাগে, বুঝতে হবে এটা পাক্কা মুনাফিক। এজন্য কোরআন মানুষের ইমানকে বৃদ্ধি করে। কোরআন শুনে যাদের জ্বালা ধরে বুঝতে হবে এই লোকটা ইমানদার নয়। এজন্য কোরআন থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আসুন আল্লাহ তাআলা কি বলে আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরাউন যখন মিশরে তার দুঃশাসন যখন কায়েম করলো, নিজেকে যখন বড় মনে করলো, তার প্রভুত্ব যখন জাহির করলো, অন্য বর্ণনায় এসেছে আনা রব্বুকুমুল আলা, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই কথা বলার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ ফেরাউন যে এত বড় কথা বলল, ওনাকে নিজের খোদা দাবি করে, আল্লাহ তুমি ওরে ধ্বংস করে দিতে পারো না? আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বলে, মুসা রে, আমি চাইলে ফেরাউনকে এখনই ধ্বংস করে দিতে পারি, কিন্তু রাতের আধারে সকলেই যখন ঘুমিয়ে যায়, মুসা তার হাতটা আমার দিকে বাড়ায়, আমারে ডাকে, আল্লাহ, ওগো আল্লাহ, আমি জানি সব কিছুর মালিক তুমি আল্লাহ, তারপরেও দুনিয়াতে আমার নিজেকে খোদা বলতে বড় ভালো লাগে, এই জন্য দুনিয়ার বাদশাহী আমারে দাও। আল্লাহ বলেন, মুসা, এ কারণে আমি দুনিয়ার বাদশাহী ওরে দিলাম, তবে কিছু সময়ের জন্য ছাড় দিচ্ছি, ছেড়ে দেই না। কিছু সময়ের জন্য ওকে ছাড় দিয়েছি, একবারে ছেড়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের দুঃশাসন কিভাবে ঘটাইছিল এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলা আহলাহা শিয়া। ফেরাউন যখন তার দুঃশাসন শুরু করলো, তখন মানুষদেরকে আলাদা আলাদা দলে দলে ভাগ করে দিল। মানুষ যেন সংঘবদ্ধভাবে তার দুঃশাসনের বিরুদ্ধে, তার স্বৈর শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারে, এই জন্য মানুষকে বিভক্ত করে শুরু করে দিল, আলাদা আলাদা করে দিল। সম্মানিত হাজিরিন, এই যে আলাদা আলাদা করে দেওয়া হলো, ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, আলাদা আলাদা যে দলগুলো করে দিয়েছে তাদের মধ্য থেকে একটা দলকে তিনি বড় দুর্বল করে ফেললেন। সম্মানিত হাজিরিন, ফেরাউন দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু ফেরাউনের আচরণ এখনো জমিনে আছে। আছে না নাই? ফেরাউন দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু ফেরাউনের কর্মকাণ্ড আজও পরিলক্ষিত হয় কি হয় না? আজও হয়। তাফসীরের সাথে হুবহু মিলে যাবে, আপনি খেয়াল করেন। ফেরাউনের দুঃশাসন শুরু হইল কি দিয়া? মানুষকে দলে দলে আলাদা করে। আমাদেরকেও দলে দলে আলাদা করা হয়েছে। কাউকে মুক্তিযুদ্ধ বলে আলাদা করে দেওয়া হয়েছে, কাউকে যুদ্ধাপরাধী বলে আলাদা করে দেওয়া হয়েছে, তার এরপর আরো বিভিন্ন ট্রাইব্যুনাল করে করে আলাদা করে করে দেওয়া হয়েছে। আর এদের মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইস্তাদঈফু তাইফাতাম মিনহুম, তাদের মধ্য থেকে একটা দলকে দুর্বল করা হয়েছিল। বাংলাদেশেও একটা দলকে দুর্বল করার চেষ্টা করা হয়েছে। এই দেশেও একটা দলকে নানাভাবে দুর্বল করার সর্বাত্মক প্রচেষ্টা চালানো হয়েছে, কিন্তু দুর্বল করতে পেরেছে কি? একটু আওয়াজ দিয়ে বলেন, পেরেছে কি? পারে নাই। কেন পারে নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে সেটার জবাব দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আমি শুরুতেই বলে নিয়েছি, কোরআনের কথা যদি আপনার বিরুদ্ধে চলে যায় আর এটা যদি আপনার জ্বালা ধরে, বুঝতে হবে আপনার ইমানে ভেজাল আছে। আর কোরআনের কথা শোনার পরে যদি আপনার ইমান বেড়ে যায়, বুঝতে হবে আপনি ইমানদার। বন্ধু মুসলমান, তাদেরকে কিভাবে দুর্বল করছে খুব ভালো করে শোনেন। এক নাম্বার পন্থা ফেরাউন, তৎকালীন ফেরাউন, তিনি যেই পন্থাগুলো অবলম্বন করলেন, ইউযাব্বিহু আবনাআহুম, জোরে বলি আল্লাহু আকবার। এক নাম্বার, তাদের ছেলে সন্তান যারা ছিল, এই ছেলে সন্তানদেরকে হত্যা করে ফেলা হতো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওয়াস্তাঈ নিসাআহুম, এবং মহিলাদেরকে জীবিত রাখা হতো। ওই জামানার ফেরাউনের কর্মকাণ্ড এই জামানায় একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে। নারীদের অধিকারের নামে এত অধিকার দেওয়া হয়েছে, নারীরা আর ঘরে থাকে না, স্বামীদেরকেও মানে না।
ওই জামানায় ফেরাউন শিশুদেরকে মেরে ফেলছে আর মেয়েদেরকে জীবিত রাখা হয়েছে। আর এই জামানায় ছেলেরা চাকরিই পায় না, মেয়েরা চাকরির জন্য অগ্রাধিকার বেশি পাবে, কয় লেডিস ফার্স্ট। বলে কি বলে না? অবশ্যই বলে। তাইলে এই যে ফেরাউন এবার যখন সে ছেলেদের সন্তানদেরকে মারা শুরু করলো এবং মেয়েদেরকে জীবিত রাখলো, এটার কারণ কি? সম্মানিত হাজিরিন, তাফসিরে ইবনে কাসিরের ভিতরে উল্লেখ করা হয়েছে, ফেরাউন যখন একটা স্বপ্ন দেখলো, বাইতুল মুকাদ্দাস থেকে একটা আগুনের রশ্মি এসে মিশরের উপরে পড়লো। কিবতি বংশের যত ঘর বাড়ি আছে, ফেরাউনের বংশধরের যত ঘর বাড়ি আছে, সমস্ত ঘর বাড়িগুলো জ্বালায় দেওয়া হলো। ফেরাউনের বংশধরের যত ঘর বাড়ি আছে, এই ঘর বাড়িগুলো জ্বালায় দেওয়া হলো। এই স্বপ্ন দেখার পরে ফেরাউন বেকারার হয়ে গেল, পাগল পারা হয়ে গেল। সকালবেলায় রাত্রের ভিতরে ঘোষণা করে দেওয়া হলো, আমি এই স্বপ্ন দেখলাম, কোথায় সেই গণক যারা আছো, পাদ্রী যারা আছো, তারা তাড়াতাড়ি আমার কাছে আসো। তারা যখন আসলো, তাদেরকে বলা হলো বাইতুল মুকাদ্দাস থেকে একটা আগুনের রশ্মি মিশরে পড়লো। মিশরে পড়ার পরে কিবতি বংশের সকল ঘরগুলো জ্বালায় দেওয়া হলো। এটার ব্যাখ্যা কি বলো জানতে চাই। এবার পাদ্রীরা তাদের ওই জামানার বইগুলো ঘাটাঘাটি করে পড়াশোনা করে তারা যে রেজাল্টটা দিলেন, বললেন, বাদশা নামদার ওগো ফেরাউন, বনি ইসরাইল থেকে এমন একটা সন্তানের জন্ম হবে, সেই সন্তানটা আপনার সমস্ত রাজত্বকে নিঃশেষ করে দেবে। আপনার সমস্ত রাজত্ব, সমস্ত বাদশাহী সব কিছু ধ্বংস করে দেবে। সম্মানিত হাজিরিন, ফেরাউন যখন এই কথা শুনল, এই কথা শোনার পরে ফেরাউনের তো ঘুম নাই, খাওয়া দাওয়া সব বন্ধ। কি এমন কারণ, কে সেই সন্তান যেই সন্তানরা আমার বাদশাহী নষ্ট করে দেবে? এবার ফেরাউন একটা মিশন চালু করলো। ফেরাউন এমন ভাবে একটা মিশন শুরু করার জন্য বিশেষ একটা বাহিনী জনগণন তৈরি করলেন, বিশেষ একটা বাহিনী তৈরি করলেন। বাসা বাসা কিছু কাট্টা যুবকদেরকে নিলেন, যেই যুবকগুলো নির্দয়, যাদের দিলে কোনো মায়া মমতা নাই, পাষাণ সাইজের কিছু যুবকদের নিয়ে একটা দল বানাইলেন। এই দলটা কোনো সাধারণ দল না, এই দলটা হলো একটা কিলার দল, হত্যাকারীর দল। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
সিস্টেমটা একটু চেঞ্জ হয়েছে, ঠিক একই কায়দায় ডিবি হারুনকে দিয়া এরকম আরো কিছু পুলিশ বাহিনী দিয়া বাংলাদেশের মানুষকেও এরকম ভাবে হত্যা করা হয়েছে কি হয় নাই? হয়েছে। এমন ভাবে হয়েছে, তাদেরকে হত্যা করে কখনো রেল লাইনের পিছনে হয়েছে, আবার কখনো একটা মানুষকে সাদা পোশাক পরে গুম করে নিয়ে তাদেরকে মাথায় সিমেন্টের বস্তা বেঁধে সাগরে ডুবাই দেওয়া হয়েছে। এখানেই শেষ নয়, কিছুদিন আগে একটা রিপোর্ট বের করেছেন, সেই রিপোর্টের ভিতরে এসেছে মানুষদেরকে মেরে রাস্তায় ফেলে রাখা হয়েছে যাতে গাড়ির পিছায় গিয়ে মারা গেছে, এরকম রিপোর্ট আসছে। নাউজুবিল্লাহ, জোরে কন। ফেরাউনরা চলে গেলেও ফেরাউনদের আচরণ একই থাকে। কথা কন না কেন? আমি বুঝছি আপনাদের খারাপ লাগতেছে, এই ওয়াজ আপনাদের ভালো লাগবে না। এতদিন তো মুসার আর ফেরাউনের ঘটনা শুনছেন আর খুব মজা পাইছেন, আবার এখন বলতে এই হুজুর এটা আবার কয় কি? সম্মানিত হাজিরিন, বুঝতে হবে কোরআন আপনাকে বর্তমান সময়ের সাথে বুঝতে হবে, কারণ কোরআন হলো জীবন্ত। শতাব্দীর পর শতাব্দী চলে যাবে, কোরআন ওই জামানার সাথে মিলে যাবে। জোরে কন্যা সুবহান। সম্মানিত হাজিরিন, ফেরাউন যখন একটা কিলার বাহিনী যখন গঠন করলেন, এই কিলার বাহিনী গঠন করে ক্ষান্ত হন নাই, তার একটা গোয়েন্দা সংস্থা বানাইলেন। কি বানাইলেন? গোয়েন্দা সংস্থা বাংলাদেশেও বানানো হয়েছে, যার নাম র। কথা কয় না? এই ররা বিভিন্নভাবে তথ্য এনে যখন তাদের কাছে দিয়েছে, ওই তথ্য অনুযায়ী তাদেরকে হত্যা করা হয়েছে। ফেরাউন যখন গোয়েন্দা বাহিনী বানাইলেন, গোয়েন্দা বাহিনীর জন্য একটা গোয়েন্দা সংস্থা বানাইলেন, তারপরে একটা দাত্রীর কমিটি বানাইলেন, যেই দাত্রীগুলো যারা গর্ভধারিণী হবে তাদের গর্ভপাত করাবে এই মহিলারা, এই মহিলারা ছাড়া অন্য কাউ কোনো নারীর গর্ভপাত করাতে পারবে না। তাইলে তিনটা বাহিনী গঠন করলেন। কয়টা বাহিনী? তিনটা বাহিনী। একটা বাহিনী যারা হত্যা করবে, আর একটা বাহিনী যারা তথ্য এনে দেবে, আর একটা বাহিনী ওই তথ্য অনুযায়ী যাই ওই মহিলারা কি করবে, তাদেরকে গর্ভপাত করাবে। সম্মানিত হাজিরিন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এমন নৃশংস কাহিনী যখন গোটা শুরু হয়ে গেল, একের পর এক যখন বনি ইসরায়েলের ছেলে সন্তানদেরকে হত্যা করা শুরু হয়ে গেল, হত্যা ক্রমান্বয়ে চলছে। কয়েক বছর যাওয়ার পরে ফেরাউনের মন্ত্রিসভার সব মন্ত্রীরা বললেন, বাদশাহ, এভাবেই যদি আপনি বনি ইসরায়েলের ছেলে সন্তানদেরকে মেরে ফেলেন, ভবিষ্যৎ এমন হবে আমরা ওদের যারা যে নিম্ন কাজগুলো করাই ওইগুলো আমাদের নিজেরই করতে হবে।
কাজেই যদি আপনি তাদেরকে মেরে ফেলেন, এই যে নিকৃষ্ট কিছু কাজ যা আমরা তাদেরকে দিয়ে করাই, এই কাজগুলো তখন আমাদেরকেই করতে হবে। ফেরাউন বললে তাহলে কি করা যায়? কয় এখানে মন্ত্রিসভার পরামর্শ দিলে তাহলে একটা বছর, এক বছর শিশুদেরকে আপনি হত্যা করবেন, আর এক বছর পরবর্তী বছর আপনি হত্যা করা থেকে বিরত থাকবেন। ফেরাউন বললেন হ্যাঁ ঠিক আছে তাই হবে। মন্ত্রিসভার পরামর্শ অনুযায়ী যেই বছর হত্যা করা নিষিদ্ধ বছর, এই বছর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে আনেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী বছর যখন যুদ্ধ কি বলে যে হত্যা করার সময়, এই হত্যা চলিত বছরের যখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মায়ের গর্ভে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। প্রশ্ন হতে পারে, আল্লাহ তাআলা যেই বছর হত্যা নিষিদ্ধ ছিল ওই বছর তো মুসাকে পাঠাইতে পারতেন, আল্লাহ কেন এই বছরের মধ্যেই পাঠাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন ওই বিষয়টাই আমাদেরকে বলেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ানুরি ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি চাই তারা দুনিয়ার জমিনে যাদেরকে দুর্বল করে ফেলেছিল, ওয়ানাজআলাহুম আইম্মা, আমি দুনিয়াতে তাদেরকে নেতা বানাবো, নেতা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা ফেরাউনের দুঃশাসন বাহিনী যারা তাদেরকে দুর্বল করে ফেলেছিল, আমি ওই দুর্বল লোকদেরকেই এই দুনিয়ায় নেতা বানাবো, আইম্মা নেতা বানাবো। আল্লাহ রাব্বুল আলামিন যেই দলটাকে বাংলাদেশে নিষ্পেষিত করতে চেয়েছিল, আল্লাহ চাইলে সেই দলটাকেই আল্লাহ তাআলা নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার খেলা, যারা নিঃশেষ করতে চায়, আল্লাহ যদি তাদের পক্ষে থাকে, পৃথিবীর এমন কোন শক্তি নাই তাদেরকে নষ্ট করতে পারে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এখানেই শেষ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, বরং আমি তাদেরকে দুনিয়ার প্রতিনিধিত্ব দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এজন্য আমি ফেরাউনকে যেই বছর তার হত্যার বয়স ওই বছরই পাঠাইছি। কিভাবে ফেরাউনকে শক্তিশালী করতে, কিভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া ফেরাউনকে ধ্বংস করতে হয়, এটা দেখানোর জন্য আমি আল্লাহ মুসাকে ওই বছর জন্ম দিয়েছি।
সম্মানিত হাজিরিন, পৃথিবীতে যত পয়গম্বরের মা দুনিয়ায় ছিলেন, পয়গম্বরদের যারা গর্ভে ধারণ করেছেন, পৃথিবীতে আমাদের মা বোনদের গর্ভে যখন সন্তান আসে তখন তাদের পেটটা উঁচু হয়ে যায়, তাকে দেখলেই বোঝা যায় তার গর্ভে সন্তান আছে। কিন্তু পয়গম্বরের মা যারা ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন ভাবে স্বাভাবিক করে দিয়েতেন যার কারণে বাহির থেকে বোঝা যাইত না তার গর্ভে সন্তান আছে না না। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মাদের এতটা স্বাভাবিকভাবে রাখতেন, বাহির থেকে বোঝা যেত না যে তাদের গর্ভে সন্তান আছে না নাই। সম্মানিত হাজিরিন, ফেরাউনের গোয়েন্দারা যখন বাড়ি বাড়ি তল্লাশি করল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতেও তল্লাশি করেছেন, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে দেখে বুঝতে পারে নাই তার ঘরে তার গর্ভে সন্তান আছে না নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের পেটের ভিতরে যখন পূর্ণ বয়স হয়ে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন জন্মের সময় হয়ে গেল, ডেলিভারি যন্ত্রণাও শুরু হয়ে গেল। এমত অবস্থায় হঠাৎ এক দাত্রী তার ঘরের ভিতরে এসে যায়। এসে যাওয়ার পরে যখন দেখলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের ডেলিভারি যন্ত্রণা শুরু হয়ে গেছে, তিনি তার ডেলিভারির কাজগুলো যখন করলেন, যেই মাত্র পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই দাত্রী যখন কোলে নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরের চেহারাটা এত সুন্দর এত সুন্দর করে দিয়েছেন, আর এত মায়া আর মমতা চেহারার মধ্যে দিয়েছেন। দাত্রী বলে তার চাঁদটা যেন তার কোলে ধরা দিয়েছে। সুবহানাল্লাহ। এত সুন্দর ফুটফুটে চেহারা দেখে দাত্রী নিজেই পাগল হয়ে গেছে। পাগল হয়ে যাওয়ার পরে তার মহব্বতে বলছে, বোন তুমি তোমার সন্তানকে দুধ পান করাও, আমি কাউকে বলবো না। মারহাবা জোরে গান। সম্মানিত হাজিরিন, এবার ধাত্রী যখন ঘর থেকে বের হয়ে গেল, গোয়েন্দা সংস্থার লোকরা যখন দেখলো দাত্রী এই বাড়ি থেকে বের হলো, দাত্রীকে সামনে দাঁড়ায় বলছে, জো দাত্রী কোথায় যাও, এই বাড়িতে কেন গিয়েছিলে, কি কারণে গিয়েছিলে আমাকে বলো। কয় না এমনি গিয়েছি, এরা আমার আত্মীয় হয় এজন্য দেখা করতে গিয়েছিলাম। এবার গোয়েন্দা সংস্থার লোক বলে, না আমি এটা বিশ্বাস করি না। বিশ্বাস না করার পরে তারা যখন ঘরের ভিতরে ঢুকে গেলেন, ঘরের ভিতরে ঢুকে যাওয়ার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা তিনি যখন দেখলেন ফেরাউনের সৈন্য দল যখন এসে গেছে, মা হয়ে বেকারার হয়ে গেলেন। হায় হায়, কলেজার টুকরা, নয়নের পুতুলি, এই সন্তানকে না জানি এখন কি করে ফেলে, কোথায় যাব, কি করব। হঠাৎ করে একটা কাপড় পেঁচাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জ্বলন্ত আগুনের ভিতরে তাকে রেখে দিলেন।
গোয়েন্দা সংস্থার লোকজন যখন আসলেন, আসার পরে যখন তার প্রত্যেকটা ঘর তন্ন তন্ন করে খুঁজলেন, খোঁজার পরে পয়গম্বর মুসার ব্যাপারে কোনো তথ্য তারা পেল না। গোয়েন্দা সংস্থার লোক যখন চলে গেল, চলে যাওয়ার পরে এবার মুসার মা বড় বেকারার হয়ে গেল। হায় হায়, কোথায় আমার সন্তানকে দিলাম? এবার যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন কান্না করেছেন, কান্না করার পরে বুঝতে পারলেন তিনি চুলার মধ্যে তার সন্তানকে দিয়েছেন। চুলার ভিতরে যেই মাত্র গেলেন, দেখলেন আল্লাহ তাআলার কুদরতে ছোট্ট শিশু মুসা হাত পা নেড়ে নেড়ে খেলা করছে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আগুনের ক্ষমতা কমায় দিতে পারেন কি পারে না? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল, আল্লাহ তাআলা আগুনকে বললেন, কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে শান্তিদায়ক আগুনও ঠান্ডা হয়ে যায়। সম্মানিত হাজরিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বড় হতে থাকলেন, তিনি যখন বড় হবেন এমত অবস্থায় তার মা যখন একটু বিচলিত, আল্লাহ রাব্বুল আলামিন এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মার কাছে ওহী করলেন, ইলহাম করলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মুসার মায়ের কাছে ওহী করলাম। এই ওহী দ্বারা নবীদের উপরে যেই ওহী করা হয় সেই ওহী বোঝানো হয় নাই, বরং আওহা দ্বারা বোঝানো হয়েছে, তাকে ইলহাম করা হলো। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে জানিয়ে দিলেন, ওগো মুসার মা, আন আরদিঈহি, তুমি তাকে দুধ পান করাইতে থাকো। জোরে কন্যা সুবহানাল্লাহ। কে বলতেছে? আল্লাহ তাআলা বলতেছে, ওগো মুসার মা, তুমি তোমার সন্তানকে দুধ পান করাইতে থাকো, দুধ পান করাইতে থাকো। আল্লাহ তাআলা বলেন, ফাইদা খিফতি আলাইহি, যদি তুমি যখন তুমি তার ব্যাপারে ভয় পাবা, যখন তোমার দিলের ভিতরে জাগ্রত হবে, এখন বুঝি ফেরাউনের সৈন্য দল তোমার সন্তানকে মেরে ফেলবে কিংবা তার ক্ষতি করবে, এমন সময় যদি তোমার আসে, তোমার দিলে যদি ভয় হয়, তোমার দিলে যদি টেনশন হয়, তোমার টেনশন করার কারণ নাই, ফাআলকিহি ফিল ইয়াম্মি, তাহলে তুমি তাকে সাগরে নিক্ষেপ করবা। কে বলতেছে? আল্লাহ তাআলা বলতেছে মুসার মা, ও মুসার মা, তোমার দিলে যদি মুসাকে নিয়ে কোন রকম দুশ্চিন্তা আসে, তাহলে তুমি তোমার সন্তানকে সাগরে ফেলে দিবা।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এ কথার পরে মুসার মাকে সান্ত্বনা দেয়, ওগো মুসার মা, তুমি যখন তোমার কলিজার ধনকে যখন সাগরে ফেলবা, ওয়ালা তাখাফি, কোন রকম ভয় করো না, তাকে মাছে খেয়ে ফেলবে কিংবা হিংস্র প্রাণী খেয়ে ফেলবে কিংবা ডুবে মারা যাবে, এমন ধরনের কোন ভয় তুমি করো না। ওয়ালা তাহজানি, এমন কোন দুশ্চিন্তাও করো না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো মুসার মা, তুমি যখন তোমার কলিজার ধন মুসাকে যখন সাগরে ফেলবা, ভয় করার কোনো কারণ নাই, তোমার টেনশন করার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা বলেন, ইন্না রাদ্দুহু ইলাইক, আমি তোমার কলিজার টুকরা মুসাকে তোমার কাছে আবার ফিরায় দেব। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওগো মুসার মা, তোমার অন্তঃকরণে যদি এই ভয় হয় মুসার কোনো ক্ষতির আশঙ্কা হবে, তাহলে তুমি সাগরে ফেলে দিও। সাগরে ফেলার পরে কোনো ভয় পাইও না, কোনো টেনশন করো না, এটা বিশ্বাস রাখো আমি আল্লাহ তোমার সন্তানকে আবার তোমার কোলে ফিরাই দিব। জোরে কন মারহাবা। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাইয়া দিলেন? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা যখন দেখলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হয়ে যাচ্ছে, আশেপাশে কিছুটা কানা ঘষা শুরু হয়ে গেল, এমত অবস্থায় তিনি মনে মনে চিন্তা করলেন, একটা ছেলেটাকে সাগরে ফেলানো দরকার, যেহেতু আল্লাহ তাআলা আমাকে বলেছেন এমন একটা বাক্স, এমন একটা সিন্দুক বানানো দরকার। একজন মিস্ত্রিকে ডাকা হলো। মিস্ত্রি যখন এসে তার সামনে দাঁড়ালো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা বলল, তুমি আমার জন্য এমন একটা বাক্স বানায় দাও যেই বাক্সের ভেতরে পানি প্রবেশ করতে পারবে না, একেবারে ওয়াটার প্রুফ একটা বাক্স বানায় দাও। কি প্রুফ? ওয়াটার প্রুফ, যেটার ভিতরে পানি ঢুকবে না। খারাপ লাগতেছে আপনাদের? সম্মানিত হাজরিন, লোকটি বলল, ঠিক আছে, আমি আপনার বাক্স কিংবা সিন্দুক বানিয়ে দিব, কোনো সমস্যা নাই, কিন্তু কেন আপনি সিন্দুক বানাবেন সেটা জানতে চাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পয়গম্বরের মা তিনি আর মিথ্যা কথা না বলে সরাসরি বলেছে, আমার একটা ছেলে আছে, তাকে আমি সাগরে ভাসায় দিব, এজন্য একটা সিন্দুক আমার দরকার। এই কথা শোনার পরে মিস্ত্রি লোকটা বড় তার অন্তরের ভিতরে লোভ জাগ্রত হয়ে গেল। লোভ জাগ্রত হওয়ার পরে এবার তিনি মনে মনে সিদ্ধান্ত নিল, এই খবরটা আমি ফেরাউনের কাছে দিয়ে দিব, ফেরাউন আমাকে অনেক টাকায় পুরস্কারে পুরস্কৃত করবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এই ভয়, এই লোভ যখন তার ভিতরে জাগলো, জাগার পরে যথারীতি সে ফেরাউনের দরবারে চলে গেল। ফেরাউনের দরবারে যাওয়ার পরে এবার যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলবে, এই সময় এই লোকটার জবান একেবারে বোবা হয়ে গেছে, আর খালি আওয়াও করার কথা কথা বলতে পারে না। ফেরাউনের দরবারের লোকরা বলতেছে, কি ব্যাপার, এই পাগল ঢুকলো কিভাবে, তারাও এটারে মারো এটারে। আমাদের ব্যাপারেও অনেক মানুষ অনেক বদনাম করেছে, শেষ পর্যন্ত এটা শেষ রক্ষা করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, ফাঁসি দিয়েছে, হত্যা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই আবার স্বাধীনতা দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা চাইলে সবকিছুই পারেন। সম্মানিত হাজিরিন, এরপরে লোকটি যখন বাইরে চলে আসলেন, তার জবান আগের মতোই সে বলতে পারলো। এবার তিনি মনে মনে ভাবলো, আমি তো কথা বলতে পারি, যাই আবার বলি। আবার যখন গেছে, এবার চোখেও দেখে না, কথাও বলতে পারে না। বেকায়দা কমছে না বাড়ছে? বাড়ছে। এটা শুনে তিনি যখন আবার তাড়াইয়া দেওয়া হলো, তিনি মনে মনে ভাবলেন, এইটা আসলেই আমার ভুলের কারণে, বরং এটা আল্লাহ তাআলা ধরেছেন। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, সিন্দুক বানানোর পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই মাত্র একটা সিন্দুকের ভেতরে দেওয়া হলো, তাকবীর দেবেন? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমাদের আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান অতিথি, চল্লিশ মিনিট দিয়েছিল, একচল্লিশ মিনিট আর বিয়াল্লিশ মিনিট হতে পারে নাই। একচল্লিশ মিনিটের মধ্যেই তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। অথচ এখানে আপনাদেরকে বলেছি, ফেরাউন যেমন অনেকগুলো দলে আলাদা আলাদা করছে, একটি দলকে দুর্বল করতে চেয়েছিল, বাংলাদেশেও বাংলাদেশ জামাত ইসলামকে দুর্বল করার চেষ্টা করা হয়েছিল, আজও দুর্বল করতে পারে নাই, ইনশাআল্লাহ পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ওই দুর্বলদেরকে আবার আইম্মা বানাবে, নেতা বানাবে। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারা মাজলুম রয়েছেন, ওই মাজলুমদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে নেতা হিসাবে কবুল করুক, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম আরেকটা বিষয় বলে আমি শেষ করব। ফেরাউনের মিশন ছিল কয়টি? ফেরাউন তিনটা বাহিনী বানিয়েছিল, এই বিষয়টা মনে রাখতে হবে। কয়টা বাহিনী বানিয়েছিল? তিনটা বাহিনী। একটা হলো কিলার বাহিনী, আর একটা হলো গোয়েন্দা বাহিনী, আর একটা কি বাহিনী? ধাত্রী বাহিনী বানিয়েছিল। বাংলাদেশেও এই বাহিনীগুলো হয়েছে কি হয় নাই? হয়েছিল। ডিবি হারুন নামে আরো যত কুলাঙ্গার আছে তাদেরকে দিয়ে যেরকম ভাবে হত্যা করা হয়েছিল, র নামের গোয়েন্দা দিয়ে আমাদেরকে তথ্য নিয়ে নিয়ে এরকম হত্যা করা হয়েছে কি হয় নাই? হয়েছে। এই জন্য ফেরাউনদের সাথে চরিত্র সবসময় মিলে যাবে। বন্ধু মুসলমান, আমি আগেই বলেছিলাম, কোরআন শোনার পরে যাদের জ্বালা ধরবে বুঝতে হবে এটা পাক্কা মুনাফিক, আর কোরআন পড়া শোনার পরে যাদের ভালো লাগবে বুঝতে হবে এই লোকটার ইমানদার, ইমান মুমিন।
যারা মুমিন কোরআন শোনার পরে তাদের ঈমান আরো বেড়ে যাবে। মুহতারাম হাজিরিন, এজন্য ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেরে ফেলার জন্য অজস্র ছেলে সন্তান ধ্বংস করতে পারলেও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধ্বংস করতে পেরেছে কি? পারে নাই। সম্মানিত হাজিরিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন একটা বাক্সের ভিতরে ছেড়ে দেওয়া হলো, এমনি ভাবে যখন বাসতে বাসতে যাইতেছিল, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলে ফালতাকাতাহু আলু ফিরাউন, যখন ফেরাউন এবং তার বিবি আসিয়া যখন ঘাটের ভিতরে বসতে বসা ছিলেন, বেশ বাসতে বাসতে যায় সেই ঘাটের ভিতরে দাঁড়াইলেন। জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাত্র ঘাটের মধ্যে দাঁড়ানো হলো, এরপরে যখন বাক্সটা আনা হলো, বাক্সটা খুলতে যায় ফেরাউন যখন খুলতে চাইলো, ফেরাউন খুলতে পারলো না। আসিয়া যখন বাক্সটাকে খুললেন, অটোমেটিক বাক্সটা খুলে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। বাক্স যখন খুলে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার ভিতরে এত মায়া দিয়েছিলেন, এই মায়ার কারণে হযরত আসিয়া তাকে দেখে একেবারে বেকরার হয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই যে তার গণক বাহিনী যারা ছিল, তারা আরেকটা ভবিষ্যৎ বাহিনী করেছিল। ফেরাউনের একটা মেয়ে ছিল, এই মেয়েটার চর্মরোগ ছিল। তারা বলেছিল এক সময় বনি ইসরাইল থেকে একটা ছেলের বাক্সতে বেশি বেশি আসবে, তার মুখের লালা যদি আপনার মেয়ের গায়ে লাগায় দিতে পারেন, তাইলে আপনার মেয়ের রোগ শেফা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। পয়গম্বরের লালা এটাও শেফা। এরপরে যখন তার মুখের লালাটা যখন লাগায় দেওয়া হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে তাকে আল্লাহ তাআলা শেফা দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।